জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম গীতার বাণী চ্যানেলে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত জ্ঞানের আলোকধারা ছড়িয়ে পড়ছে প্রতিটি কথায়, প্রতিটি শিক্ষায়। এই চ্যানেলের উদ্দেশ্য একটাই, ভগবদ্গীতার গভীর উপদেশ ও জীবন দর্শনকে সহজ ভাষায় সবার কাছে পৌঁছে দেওয়া। ভগবদ্গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের পথপ্রদর্শক। এখানে জীবনের সংকট, কর্ম, ভক্তি, যোগ, জ্ঞান সব কিছুরই উত্তর আছে। এক থেকে নয় নম্বর অধ্যায় পর্যন্ত আমরা এই ভিডিওতে জানব গীতার মূল সারাংশ, কেন শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে জ্ঞানের আলোয় জাগ্রত করলেন, কিভাবে তিনি শিখিয়েছেন কর্তব্য পথে স্থির থাকা, আর কিভাবে প্রতিটি মানুষের জীবনে গীতা হয়ে উঠতে পারে চিরন্তন পথনির্দেশ। আমাদের উদ্দেশ্য শুধুই গীতা শেখানো নয়, বরং গীতার আলোয় জীবনের অন্ধকার থেকে মুক্তি খোঁজা, একটা এমন পথ যা তোমাকে অন্তরের শান্তি ও আধ্যাত্মিক জাগরণে পৌঁছে দেবে।
প্রথম পর্বের সূচনা হয় সেই মহাসংকটময় মুহূর্তে, যখন কুরুক্ষেত্রের বিশাল রণক্ষেত্রে দুই বিশাল সেনাদল মুখোমুখি দাঁড়িয়ে আছে। এই পর্বটি আমাদের সামনে তুলে ধরে এক পরম সংশয়, যার উত্তর খোঁজার মাধ্যমেই মানবজীবনের মহত্তম দর্শন উন্মোচিত হয়। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ, বিশাল মানসিক সংকট। যুদ্ধের ময়দানে দুই সেনাবাহিনীর মাঝখানে এসে যখন রথের ওপর স্থির হলেন পার্থ অর্জুন, তার মন বিষাদে ভরে গেল। চারিদিকে তিনি দেখলেন তার প্রিয় গুরুজন, জ্ঞাতিগোষ্ঠী, বন্ধু বান্ধব এবং স্বজনদের। এদের বিরুদ্ধেই তাকে অস্ত্র ধরতে হবে, এই চিন্তা অর্জুনের মনকে এতটাই ভারাক্রান্ত করে তুলল যে তিনি যুদ্ধ করার সমস্ত সাহস হারিয়ে ফেললেন। তার ধনুক হাত থেকে খসে পড়ল, শরীর কাঁপতে শুরু করল এবং মন এক গভীর দ্বিধায় আচ্ছন্ন হল। তিনি শ্রীকৃষ্ণকে আতরভাবে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, রাজ্য সুখের জন্য আমি কিভাবে নিজের আত্মীয় স্বজনকে হত্যা করতে পারি? এই পাপের ফল ভোগ করার চেয়ে ভিক্ষা করে জীবন ধারণ করাও আমার কাছে শ্রেয়। অর্জুন তার মনের সমস্ত যুক্তি ও আবেগ দিয়ে বোঝাতে চাইলেন যে এই যুদ্ধ কেবল ধ্বংস আর অধর্ম নিয়ে আসবে। এই অধ্যায়টি কেবল অর্জুনের দুর্বলতা নয়, বরং প্রতিটি মানুষের জীবনের সেই চরম মুহূর্তটিকে তুলে ধরে যখন কঠিন কর্তব্যের সামনে ব্যক্তিগত স্নেহমায়া এসে দাঁড়ায়। অর্জুনের এই বিষাদ আসলে মানব মনেরই প্রতিচ্ছবি। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, আত্মজ্ঞান ও কর্তব্যবোধের জাগরণ।
অর্জুনের এই গভীর বিষাদ দেখে শ্রীকৃষ্ণ এবার শুরু করলেন তার কালজয়ী উপদেশ। এই দ্বিতীয় অধ্যায়টিই হল সমগ্র গীতার মূল ভিত্তি, যেখানে আত্মজ্ঞান ও কর্মের মৌলিক ধারণা প্রতিষ্ঠিত হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম আঘাতটি হানলেন তার তথাকথিত শোকের মূলে। তিনি বললেন, তুমি পাণ্ডিত্যপূর্ণ কথা বলছ, অথচ শোক করছ তাদের জন্য যারা শোকের যোগ্য নয়। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কাউকে নিয়েই শোক করেন না। এরপর কৃষ্ণ আত্মা ও দেহের শাশ্বত সত্য ব্যাখ্যা করলেন। আত্মা অমর, অবিনশ্বর এবং শাশ্বত। একে আগুন পোড়াতে পারে না, অস্ত্র কাটতে পারে না, জল ভেজাতে পারে না বা বাতাস শুকাতে পারে না। জন্ম ও মৃত্যু কেবল দেহের পরিবর্তন মাত্র, যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে। তাই যাদের জন্য অর্জুন শোক করছেন তাদের আত্মা তো চিরন্তন। এই সত্য উপলব্ধি করলে শোক করার কোনো কারণ থাকে না। এরপর তিনি অর্জুনকে তার স্বধর্মের কথা স্মরণ করিয়ে দিলেন। ক্ষত্রিয় হিসাবে যুদ্ধ করাই তার ধর্ম এবং এই ধর্মযুদ্ধ থেকে পিছিয়ে গেলে তার কেবল দুর্নামই হবে, কোনো কল্যাণ হবে না। এর চেয়ে বরং ধর্মের জন্য যুদ্ধ করে মৃত্যুবরণ করাও শ্রেয়। এই অধ্যায়টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল স্থির বুদ্ধি ও নিষ্কাম কর্মের ধারণা। শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখালেন দুই ধরনের জীবন পথ আছে, সাংখ্যযোগ অর্থাৎ জ্ঞানের পথ আর কর্মযোগ অর্থাৎ কর্মের পথ। স্থিত প্রজ্ঞ ব্যক্তি অর্থাৎ স্থির বুদ্ধি সম্পন্ন জ্ঞানী হলেন সেই যিনি সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয় পরাজয়ে শান্ত ও সমাহিত থাকেন। তিনি ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে মনকে ঈশ্বরে স্থির রাখেন। তারপর আসল উপদেশ এলো, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। কর্মেই তোমার অধিকার, ফলে কখনোই নয়। এটাই হল নিষ্কাম কর্মযোগের ভিত্তি। কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্তব্য পালন করলে সেই কর্মবন্ধন আত্মার ওপর প্রভাব ফেলতে পারে না। এই যোগে প্রতিষ্ঠিত হয়ে কর্ম করলে মানুষ দুঃখ কষ্টের হাত থেকে মুক্তি পায়। তৃতীয় অধ্যায়, কর্মযোগ, কর্মের অপরিহার্যতা ও আদর্শ। অর্জুন বিভ্রান্ত হয়ে কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে কেন তাকে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত বলা হচ্ছে? উত্তরে শ্রীকৃষ্ণ কর্মের অপরিহার্যতা ব্যাখ্যা করলেন। তিনি বললেন, মানুষ এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না। সকলেই প্রকৃতির গুণের অর্থাৎ সত্য, রজ, তম দ্বারা চালিত হয়ে কর্ম করতে বাধ্য, তাই কর্ম ত্যাগ করা অসম্ভব। কিন্তু যিনি কেবল বাহ্যিক কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে কর্মফলের চিন্তা করেন, তিনি মিথ্যাচারী।
প্রকৃত কর্মযোগী হলেন তিনি যিনি আসক্তি ত্যাগ করে মনকে সংযত রেখে ইন্দ্রিয় দ্বারা কর্তব্য কর্ম সম্পন্ন করেন। শ্রীকৃষ্ণ জোর দিয়ে বললেন, কর্ম অবশ্যই করতে হবে। জগতের স্থিতির জন্য কর্ম প্রয়োজন। যেমন শ্রীকৃষ্ণ স্বয়ং কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা না থাকা সত্ত্বেও জগতের কল্যাণের জন্য সর্বদা কর্ম করেন। একজন আদর্শ মানুষ যে কর্ম করেন, অন্যরাও তাকে অনুসরণ করে। তাই নেতা বা জ্ঞানী ব্যক্তির উচিত সর্বদা সঠিক কর্মের মাধ্যমে উদাহরণ স্থাপন করা।
কৃষ্ণ বললেন, এই কর্ম হতে হবে যজ্ঞের ভাবনায়, অর্থাৎ নিজের জন্য নয়, বরং ঈশ্বরের প্রীতি ও জগতের মঙ্গলের জন্য কর্ম করাই হল প্রকৃত যজ্ঞ। এভাবে কর্ম করলে মানুষ কর্মের বন্ধন থেকে মুক্ত থাকে। এর বিপরীতে যে ব্যক্তি কেবল নিজের ইন্দ্রিয় সুখের জন্য কর্ম করে, সে পাপী। এইভাবে প্রথম তিনটি অধ্যায়ে অর্জুনের হতাশা থেকে শুরু করে শ্রীকৃষ্ণ প্রথমে তাকে আত্মার অমরত্বের জ্ঞান দিলেন, তারপর কর্তব্যবোধ স্মরণ করালেন এবং সবশেষে নিষ্কাম কর্মের মাধ্যমে সেই কর্তব্য পালন করার শ্রেষ্ঠ পদ্ধতি শেখালেন। দ্বিতীয় পর্ব, জ্ঞান, যোগ, সন্ন্যাস ও ভক্তির সমন্বয়, অধ্যায় চার, পাঁচ, ছয়। এই পর্বটি আমাদের শেখায় কিভাবে কর্মকে জ্ঞানে রূপান্তর করা যায়, কিভাবে সংসার জীবনে থেকেও সন্ন্যাস লাভ সম্ভব এবং মনকে বশীভূত করে যোগের উচ্চ শিখরে পৌঁছা যায়। চতুর্থ অধ্যায়, জ্ঞান, কর্ম, সন্ন্যাস, যোগ, অর্থাৎ জ্ঞান ও কর্মের অভিন্নতা। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ তার উপদেশের ঐতিহ্য ও মহিমা বর্ণনা করেন। তিনি বলেন, এই শাশ্বত জ্ঞান তিনি পূর্বে সূর্যদেবকে প্রদান করেছিলেন এবং পরম্পরাক্রমে এই জ্ঞান পৃথিবীতে প্রবাহিত হয়েছে। এরপর অর্জুন প্রশ্ন করলেন, আপনি আমার সমসাময়িক হয়ে কিভাবে সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলেন? এই প্রশ্নের উত্তরে কৃষ্ণ তার অবতার তত্ত্ব প্রকাশ করলেন। তিনি বললেন, যখনই পৃথিবীতে ধর্ম হ্রাস পায় এবং অধর্ম বৃদ্ধি পায়, তখনই আমি স্বয়ং দেহ ধারণ করে অবতীর্ণ হই। তিনি ধর্ম প্রতিষ্ঠা এবং সাধুদের রক্ষা ও দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য যুগে যুগে আবির্ভূত হন। এই অধ্যায়ের মূল বিষয় হল জ্ঞান এবং কর্মের সমন্বয়। কৃষ্ণ বোঝালেন যে জ্ঞানী ব্যক্তিরাও কর্ম করেন, কিন্তু তাদের কর্ম সাধারণ মানুষের কর্মের মতো নয়। তারা জানেন যে কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম কি, অর্থাৎ যখন কোনো ব্যক্তি আসক্তি ও ফলাফলের চিন্তা ত্যাগ করে কর্ম করেন, তখন সেই কর্ম তাকে বাঁধতে পারে না। এটাই কর্মের মধ্যে অকর্ম। আবার কর্ম ত্যাগ করে নিষ্ক্রিয় হয়ে থাকাটাও এক ধরনের কর্ম, এটাই অকর্মের মধ্যে কর্ম। এই বোধই হল প্রকৃত জ্ঞান।
জ্ঞানযজ্ঞের মহিমা বর্ণনা করতে গিয়ে কৃষ্ণ বললেন, নিবেদিত কর্ম এক ধরনের যজ্ঞ, কিন্তু জ্ঞান লাভ করাই শ্রেষ্ঠ যজ্ঞ, কারণ সকল কর্ম অবশেষে জ্ঞানেই পরিসমাপ্তি লাভ করে। জ্ঞানী গুরুর কাছে বিনয়ের সঙ্গে গিয়ে সেবা ও প্রশ্নের মাধ্যমে এই জ্ঞান অর্জন করতে হয়। এই জ্ঞান লাভ হলে মানুষ মোহ থেকে মুক্ত হয় এবং দেখতে পায় যে সকল জীবই ভগবানের অংশ। পঞ্চম অধ্যায়, সন্ন্যাসযোগ, অর্থাৎ কর্ম ও কর্মফল ত্যাগের সহজ পথ। অর্জুন আবার দ্বিধায় পড়লেন, কর্মত্যাগ ভালো নাকি নিষ্কাম কর্ম ভালো? কৃষ্ণ এবার পরিষ্কার করে দিলেন যে উভয় পথই মুক্তির দিকে নিয়ে যায়, কিন্তু কর্মযোগ অর্থাৎ নিষ্কাম কর্ম সন্ন্যাস অপেক্ষা শ্রেষ্ঠ ও সহজ। শ্রীকৃষ্ণ বললেন, যিনি কোনো কামনা করেন না এবং কোনো ফল ত্যাগও করেন না, সেই কর্মযোগী হলেন প্রকৃত সন্ন্যাসী। তিনি কর্ম করেও কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না, ঠিক যেমন পদ্মপাতা জলে থেকেও জল দ্বারা সিক্ত হয় না। জ্ঞানী ব্যক্তিরা জানেন যে দেখা, শোনা, স্পর্শ করা, গন্ধ নেওয়া, খাওয়া, হাঁটা, ঘুমোনো এগুলি সবই প্রকৃতির গুণ দ্বারা সংঘটিত হচ্ছে। তাই তিনি মনে করেন আমি কিছুই করছি না, অর্থাৎ তিনি কর্মের কর্তা নিজেকে মনে করেন না। তিনি সুখ দুঃখ, ভালো মন্দকে সমানভাবে দেখেন। তিনি তার সব কর্মের ফল ব্রহ্মে সমর্পণ করে দেন। এই অধ্যায় কৃষ্ণ দেখালেন যে সন্ন্যাস মানে জগৎ থেকে পালিয়ে যাওয়া নয়, বরং মানসিক সন্ন্যাসী হল আসল সন্ন্যাস, অর্থাৎ জগৎ বা কর্মে থেকেও আসক্তি ত্যাগ করা। যে যোগী বাইরের সুখকে তুচ্ছ মনে করে এবং আত্মাতেই সুখ অনুভব করে, সে ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়ে যায়। ষষ্ঠ অধ্যায়, ধ্যানযোগ, অর্থাৎ মন নিয়ন্ত্রণ ও যোগের অভ্যাস। এই অধ্যায়টি প্রধানত যোগ, বিশেষ করে ধ্যানের পদ্ধতি, মনকে জয় করার উপায় এবং যোগভ্রষ্টদের পরিণতি নিয়ে আলোচনা করে। কর্মযোগ হল ধ্যান যোগের প্রস্তুতি। শ্রীকৃষ্ণ বললেন, যিনি ফলের আশা না করে নিজের কর্তব্য করেন তিনি প্রকৃত যোগী, সন্ন্যাসীও তিনি। মনের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা হল যোগের মূল লক্ষ্য। আমাদের মনই আমাদের বন্ধু, আবার মনই আমাদের শত্রু হতে পারে। যে মনকে বশীভূত করেছে তার কাছে মন বন্ধু, আর যে মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি তার কাছে মন শত্রুর মতো আচরণ করে। যোগ অভ্যাস করার জন্য একটি শান্ত পবিত্র স্থানে একাগ্র মনে আসন পেতে বসতে হয়। শরীর, মাথা ও ঘাড় সোজা রেখে স্থির হয়ে বসতে হবে। চোখের দৃষ্টি ভ্রূদ্বয়ের মাঝে স্থির করে মনকে সম্পূর্ণভাবে বাইরের বিষয় থেকে সরিয়ে আনতে হবে। এই অভ্যাসটি নিয়মিতভাবে করতে হয়। তবে কৃষ্ণ সতর্ক করলেন, অতিরিক্ত খাওয়া বা একেবারেই না খাওয়া, বেশি ঘুমানো বা একেবারেই না ঘুমানো কোনোটি যোগের জন্য উপযুক্ত নয়। মধ্যপন্থা অবলম্বন করাই শ্রেয়।
যোগের চরম অবস্থায় যোগী সম্পূর্ণভাবে বাহ্যিক সংস্পর্শ থেকে মুক্ত হয়ে আত্মায় স্থির হন এবং তাতে পরম সুখ লাভ করেন। অর্জুন তবুও তার সংশয় প্রকাশ করলেন, মন চঞ্চল এবং একে নিয়ন্ত্রণ করা বাতাসের মতো কঠিন, আমি কিভাবে মনকে স্থির করব? কৃষ্ণ উত্তর দিলেন, মনকে সংযত করা কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্য অর্থাৎ অনাসক্তির দ্বারা তা সম্ভব। এই দুটোই মনের লাগাম।
পরিশেষে অর্জুন যোগভ্রষ্ট ব্যক্তির পরিণতি জানতে চাইলেন। কৃষ্ণ আশ্বাস দিলেন, যোগভ্রষ্ট ব্যক্তি যে মোক্ষ লাভের পথে ব্যর্থ হয় কখনো বিনষ্ট হয় না। তারা পুণ্যবানদের লোকে জন্ম নেয় এবং সেখান থেকে আবার সাধু ও জ্ঞানীদের গৃহে জন্মগ্রহণ করে। পূর্বজন্মের যোগের সংস্কারের কারণে তারা আবার যোগাভ্যাসে প্রবৃত্ত হয় এবং অবশেষে মোক্ষ লাভ করে। এইভাবে যোগের পথে অল্প চেষ্টা করলেও তার ফল কখনো নষ্ট হয় না। তৃতীয় পর্ব, পরম সত্যের স্বরূপ, বিভূতি ও বিশ্বরূপ দর্শন, অধ্যায় সাত, আট ও নয়। এই পর্বে শ্রীকৃষ্ণ তার পরম, অব্যক্ত ও দিব্য স্বরূপের গভীর জ্ঞান অর্জুনকে প্রদান করেন। এই অংশটিতে ভক্তিমার্গের মহিমা এবং বিশ্বব্রহ্মাণ্ডের সঙ্গে ভগবানের সম্পর্ক ব্যাখ্যা করা হয়েছে। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ বা পরম সত্যের বিজ্ঞান। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে সেই পরম সত্যের জ্ঞান দান করলেন, যা একবার জানলে আর কিছুই জানার বাকি থাকে না। তিনি বললেন, জগতের মধ্যে তিনিই পরম তত্ত্ব। কৃষ্ণ তার দুই প্রকার প্রকৃতি ব্যাখ্যা করলেন। এক, অপরা প্রকৃতি বা নিম্ন প্রকৃতি। এটি হল আটটি উপাদান দিয়ে গঠিত জড়া প্রকৃতি: ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার। এগুলি হল তার বহিরাঙ্গ শক্তি। দুই, পরা প্রকৃতি বা উচ্চ প্রকৃতি। এটি হল জীবাত্মা, যা এই জড়া প্রকৃতিকে ধারণ করে রেখেছে এবং জগৎকে সচল রেখেছে। কৃষ্ণ বললেন, তিনিই সমস্ত সৃষ্টির উৎস ও প্রলয়ের কারণ, তার থেকে সৃষ্ট আর কিছু নেই। সুতোয় যেমন মুক্ত গাঁথা থাকে, তেমনি সব কিছু তার মধ্যেই গাঁথা আছে। তিনি জলে রস, চন্দ্রসূর্যে আলো, বেদে প্রণব বা ওম, মনুষ্যে পৌরুষ এবং পৃথিবীতে গন্ধ। কিন্তু এই জগৎকে মোহময়ী মায়া আচ্ছন্ন করে রাখে। এই দৈবিক গুণময়ী মায়াকে অতিক্রম করা সাধারণের পক্ষে অসম্ভব। তবে যারা কেবল তারই শরণাপন্ন হন, তারা এই মায়া পার হতে পারেন।
কৃষ্ণ চার প্রকার পুণ্যবান ভক্তের কথা বললেন। এক, আর্ত, যিনি কষ্টে পড়ে তাকে ডাকেন। দুই, জিজ্ঞাসু, যিনি তাকে জানতে চান। তিন, অর্থার্থী, যিনি কোনো কিছুর প্রাপ্তির জন্য তাকে চান। চার, জ্ঞানী, যিনি তাকে ভালোবেসে সর্বদা যুক্ত থাকেন। এদের মধ্যে জ্ঞানী ভক্তই শ্রেষ্ঠ, কারণ তিনি কৃষ্ণকে নিজের আত্মা হিসেবে জানেন। যারা মোহগ্রস্ত তারা নানা দেবদেবীর উপাসনা করে সীমিত ফল লাভ করে, কিন্তু যারা পরম সত্য জানেন তারা কেবল শ্রীকৃষ্ণের উপাসনা করেন এবং তার কাছেই পৌঁছান। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ বা মৃত্যুকালে ভগবানের স্মরণ। অর্জুন কৃষ্ণকে সাতটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিদৈব কি, অধিভূত কি, অধিযজ্ঞ কি এবং মৃত্যুকালে যোগীরা কিভাবে ভগবানকে জানতে পারেন? শ্রীকৃষ্ণ এর বিস্তারিত উত্তর দিলেন। ব্রহ্ম ব্রহ্ম হল পরম অব্যয় অক্ষয় তত্ত্ব। অধ্যাত্ম, প্রতিটি দেহের অভ্যন্তরে অবস্থিত আত্মাই হল অধ্যাত্ম। কর্ম, যে যজ্ঞ, দান বা তপস্যার মাধ্যমে নতুন দেহের সৃষ্টি হয় তাই কর্ম। অধিভূত, যা বিনাশশীল তাই অধিভূত বা জড়জগৎ। অধিদৈব, পুরুষ যা দেবতা বা দেবলোকের নিয়ন্ত্রণকারী। অধিযজ্ঞ, প্রতিটি দেহের মধ্যে আমি অর্থাৎ ঈশ্বরই অধিযজ্ঞ, যিনি যজ্ঞের ফল দেন। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশটি হল, মৃত্যুকালে মানুষ যার স্মরণ করে সে সেই ভাবপ্রাপ্ত হয়। তাই যোগীর কর্তব্য হল জীবনভর মনকে কৃষ্ণে স্থির করে রাখা, যাতে অন্তিমকালে কেবল তাঁরই স্মরণ হয়। এরপর কৃষ্ণ যোগীদের জন্য বিশেষ পথনির্দেশ দিলেন। ইন্দ্রিয়গুলিকে সংযত করে, মনকে হৃদয় স্থির করে এবং মস্তক ও ভ্রূদ্বয়ের মাঝখানে প্রাণবায়ুকে স্থাপন করে ওম এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে যিনি দেহত্যাগ করেন তিনি পরম গতি লাভ করেন। কৃষ্ণ জোর দিয়ে বললেন যে পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পেতে হলে তার কাছে পৌঁছতে হবে। ব্রহ্মলোক পর্যন্ত সব লোকই ক্ষণস্থায়ী এবং ফিরে আসার স্থান, কিন্তু যিনি কৃষ্ণকে প্রাপ্ত হন তার আর সংসারে ফিরে আসতে হয় না। নবম অধ্যায়, রাজগুহ্য যোগ বা পরম গুহ্য জ্ঞান ও ভক্তির মহিমা। এই অধ্যায়কে বলা হয় রাজগুহ্য যোগ, অর্থাৎ সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ ও গোপন জ্ঞান। এখানে কৃষ্ণ তার দৈবিক ক্ষমতা ও ভক্তির পরম মহিমা প্রকাশ করলেন।
কৃষ্ণ বললেন, এই দৃশ্যমান জগৎ এবং এর সবকিছুই তারই অব্যক্ত শক্তি দ্বারা পরিব্যাপ্ত। তিনি সকলের আশ্রয়, কিন্তু কেউই তাকে ধারণ করে না। সমস্ত সৃষ্টি তার ওপর নির্ভরশীল, কিন্তু তিনি কারোর অধীন নন। তার এই যোগ ঐশ্বর্য সাধারণ বুদ্ধির অতীত। তিনি বারবার সৃষ্টি করেন এবং প্রলয়কালে তা আবার নিজের মধ্যে বিলীন করে নেন। এই সৃষ্টিচক্র তাঁরই প্রকৃতির অধীনে চলে। যারা মূর্খ, তারা তাকে মানুষ রূপে দেখে তার মহিমা বুঝতে পারে না। তারা আসুরি, রাক্ষসী ও মোহিনী প্রকৃতির দ্বারা পরিচালিত হয়ে ব্যর্থ আশা নিয়ে জীবন কাটায়। কিন্তু মহাত্মারা দিব্য প্রকৃতি দ্বারা যুক্ত হয়ে তাকে আদি ও অক্ষয় রূপে জানেন এবং অনন্য মনে তার ভজনা করেন। ভক্তিযোগের চরম সহজতা ও মহিমা এখানেই প্রকাশিত হয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে পত্র, ফুল, ফল বা একটু জল ভক্তি সহকারে অর্পণ করে, আমি প্রীত হয়ে তা গ্রহণ করি। ভালোবাসাই হল এখানে প্রধান। কৃষ্ণ আর ঘোষণা করলেন, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছুই যজ্ঞ করো, দান করো বা তপস্যা করো, সবই আমাকে সমর্পণ করো। এভাবে কর্ম করলে মানুষ শুভ বা অশুভ কোনো কর্মফলে আর আবদ্ধ থাকে না। সবচেয়ে বড় আশ্বাসটি এলো শেষে, আমার কাছে কেউ ঘৃণ্য নয়, কেউ প্রিয়ও নয়, আমি সকলের প্রতি সমভাবাপন্ন। কিন্তু যারা ভক্তি সহকারে আমাকে ভজনা করে, তারা আমার মধ্যে বাস করে এবং আমিও তাদের মধ্যে থাকি। এমনকি চরম পাপী ব্যক্তিও যদি অনন্য ভক্তি নিয়ে তার ভজনা শুরু করে, তবে সেও সাধু বলে গণ্য হয়। অতএব যে কোনো মানুষ, সে নারী, বৈশ্য বা শূদ্র, যে কেউই হোক না কেন, যদি তা স্মরণ নেয়, তবে সে পরম গতি লাভ করে। তাই সর্বদা তাকে স্মরণ করে এবং তার সেবা করার নির্দেশ দিলেন শ্রীকৃষ্ণ। এটাই ছিল ভগবদ্গীতার প্রথম থেকে নবম অধ্যায়ের সারসংক্ষেপ। আশা করি গীতার বাণী এই চ্যানেলের এই প্রচেষ্টা তোমার মন ও জীবনে আলোক ছড়াবে। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করো, যাতে আরও মানুষ গীতার এই অমূল্য জ্ঞান জানতে পারে। আর নতুন নতুন গীতা শিক্ষা ও কৃষ্ণবাণীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের পরবর্তী ভিডিও হবে শ্রীমদ্ভগবদ্গীতার দশম থেকে অষ্টাদশ অধ্যায়। ওম। ধন্যবাদ তোমার সময়ের জন্য। গীতার আলোয় তোমার জীবন হোক শান্ত ও আলোকিত। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।